আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ওফাতের পর কীভাবে সমাধিস্থ করা হয়েছিল সেই সম্পর্কে কিছু আলোচনা করা যাক। আল্লাহ পেয়ারা হাবিব নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন পর্দা গেলেন, তখন সমগ্র মদিনার মধ্যে একটা সংবাদ পৌঁছে গেল যে হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। তিন দিন পর ওনার দেহ মোবারকের সমাধিস্থ হয়। তিন দিন পর কেন হলো এর ইতিহাসটা পরে আলোচনা করব, কিন্তু তিন দিনের পর ওনার সমাধিস্থ করা হয়েছে, কিন্তু জানাজা নামাজ অনুষ্ঠিত কোনো দিন হয় নাই। আমাদের কোনো মায়েত হলে যে জানাজা নামাজ অনুষ্ঠিত হয়, কিন্তু হুজুরের বেলায় সেরকমটি ছিল না। জানাজা নামাজ না হয়ে ওনাকে সমাধিস্থ করার কারণটা কী ছিল কারো জানা আছে, হয়তো কারণ নেই। তিনটি কারণে হুজুরের জানাজার নামাজ হয় নাই। কটা বলা হলো? তিনটি কারণ। নাম্বার ওয়ান হলো উনি ছিলেন হায়াতুন নবী, মাতা নবী নয়। কোরআনে ও হাদিসে কোনো এক স্থানেও উল্লেখ নাই যে মোতা নবী। হ্যাঁ, কারণ নবী পাক চিরতরে হায়াতুন নবী, হ্যাঁ, হায়াতুল মুরসালিন ওনার উপাধিস্থ আছে একটা। অতএব জানাজার নামাজ মুর্দা লোকেরই হয়, জিন্দা লোকের কোনোদিন জানাজা হয় না। এটা হলো প্রথম কারণ। দ্বিতীয় কারণ হলো তিনি ছিলেন নিষ্পাপ, আল্লাহর পক্ষ থেকে পুত পবিত্র, এটা আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করা আছে। জানাজা মানেই দোয়া। দোয়া সেই ব্যক্তির জন্যে করা হয় যার সাগিরা কাবিরা গুনায় লিপ্ত আছে। আমাদের যে জানাজা নামাজ পড়া হয়, জানাজা মানে দোয়া। মৃত্যু ব্যক্তি আমাদের স্বাভাবিক চলার পথে হায়াতে জিন্দিগিতে অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, সে ভুল ত্রুটি সে গুনাহ মাফের জন্যে দোয়া করা হয়। কিন্তু আল্লাহর নবীর তো কোনো গুনাই ছিল না বলেই তো ওনার জানাজা নামাজ সমাধিস্থ হয় নাই।
আল্লাহ নবী যদি কোনো গুনাহ থাকতো তাহলে আমাদের যেরকম জানাজা নামাজের দোয়া হয় সেরকম ওনারও জানাজা নামাজ দোয়া হতো। সুতরাং ওনার জানাজা নামাজে কোনো দোয়াই হয় নাই। হুম ওনার গুনাহ ছিল না বলেই ওনার জানাজা নামাজ অনুষ্ঠিত হয় নাই। তৃতীয় কারণ হলো হুজুর ছিলেন ইমামুল মুরসালিন। এই উপাধিটা কোথায় হলো? যখন আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন মিরাজে গেলেন, মিরাজে যাবার পথে বাইতুল মুকাদ্দাসে এক লক্ষ তেইশ হাজার নশো নিরানব্বইটা নবী ইমামতি করেছিলেন। তার জন্যে ওইখান থেকে ওনার নাম হলো ইমামুল মুরসালিন। সমস্ত নবী রসুলদের তিনি ইমাম হয়েছিলেন। যিনি সমস্ত নবী রসুলদের ইমাম, তিনার সামনে ইমাম হয়ে কে দাঁড়িয়ে যেতে পারে? এটা একটা কারণ। এই তিন কারণে ওনার জানাজা নামাজ হয় নাই। যেটা হয়েছিল আস সেটা হলো আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী ও রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হাদিস বুখারীতে উল্লেখিত। এই দোয়াটা পড়ে ওনাকে সমাধিস্থ করেছিল। কিন্তু আমাদের যেরকম হয় এরকমটি নয়। হুজুরের ওফাতের কালে ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু মতান্তর আলী আলাইহিস সালাম বলে আমার হুজুর পর্দায় গেছে। কে বলে? কে বলে যে হুজুর মারা গেছে বা পর্দায় গেছে? কে বলে? এই মুহূর্তে হ্যাঁ আমি তার কানে কানে কথা হলো, ওনার সঙ্গে আমার কানে কানে কথা হয়েছে। হ্যাঁ, যদি কেউ বলে যে হুজুর মারা গেছে আমি তার গর্দন উড়িয়ে দেবো। এটা হাদিসের দুটো মত আছে, কেউ বলে ওমরে ফারুক, কেউ বলে হযরত আলী। তাহলে এই জন্যই ওনার জানাজা নামাজ আমাদের যেরকম হয় তেমনটি হয়নি, শুধু এই দোয়াটাই পড়া হয়েছে, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী রহমতুল্লাহ বারাকাতুহু, হে নবী তোমার উপরে আমার শান্তি ও বরকত বর্ষিত হোক।